নমস্কার, ভাই বোন সঙ্গীত একাডেমিতে সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব রিয়ালিটি শো নিয়ে। রিয়ালিটি শো সম্বন্ধে অনেকের অনেক ধারণা, কথায় আছে নানা মুনি নানা মত। সেখান থেকে কি সত্যিই প্রতিষ্ঠিত হওয়া যায়? সেখান থেকে কি শিল্পী তৈরি হয়? কিংবা সেখান থেকে গেলেই কি লাইফটা পুরো লাইমলাইটে পরিণত হয় কিনা, সব নিয়ে আলোচনা করব। আশা করি আপনাদের এই ভিডিও খুব মানে কাজে লাগবে। প্রথমত বলি যে ভাই বোন সঙ্গীত একাডেমি চ্যানেলটা আপনাদের ভালোবাসার চ্যানেল, আপনাদের প্রেরণাতে আজ এত দূর এগিয়েছে, তো একটা সাবস্ক্রাইব করুন। আর আরেকটা বলি যে আরও আরও এই ভিডিওটা দেখার পরে কী ধরনের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে সেটা কমেন্ট বক্সে জানান। তো যাই হোক, চলে যাচ্ছি রিয়ালিটি শো নিয়ে আজকের আলোচনার বিষয়। রিয়ালিটি শোতে কিন্তু শিল্পী তৈরি করা হয় না, রিয়ালিটি শোতে শিল্পীকে প্রকাশ করানো হয়। অর্থাৎ একজন শিল্পী বা একজন গায়ক গায়িকা যাই বলুন না কেন, যখন মঞ্চে গাইছে সেখানের মধ্যে কিন্তু সে প্রতিষ্ঠিত হবার আশায় গাইছে, কিংবা একটা লাইমলাইট বা একটা কানেক্ট, একটা নিজেকে সেলিব্রিটি পর্যায়ে পৌঁছানোর, যাই হোক না কেন, যার যেটা ভাবনা, কিন্তু ব্যাপারটা হচ্ছে আগে কিন্তু শিখে আসতে হচ্ছে। অর্থাৎ আমি যদি ভাবি যে এই রিয়ালিটি শোতে যাব, আমি শিল্পী তৈরি হব, ওখান থেকে শিল্পী তৈরি হওয়া যায় না। গান এমনই একটা সাবজেক্ট যেখানের মধ্যে আপনাকে কিন্তু অ্যাট প্রেজেন্ট গাইতে হবে, অর্থাৎ প্রকাশ করতে হবে আপনার নিজস্ব সব কিছু, সেখানে কোনো কপি নেই। তো ব্যাপারটা হচ্ছে যে এই যে যখন রিয়ালিটি শোতে যাওয়া হচ্ছে, তার আগে সিঙ্গারটা কিন্তু নিজেকে সুর তাল লয় ছন্দে মানে পরিপূর্ণ করে তারপরে রিয়ালিটি শোতে যাচ্ছে। রিয়ালিটি শো কী করছে, সেটার মধ্যে দিয়ে তুলে ধরছে, মানে অর্থাৎ তার প্রকাশিত হচ্ছে তার ট্যালেন্টটা। এরপরে কি হয়, রিয়ালিটি শো থেকেই যে শিল্পী হয়ে যাব কি একদম লাইমলাইটে পৌঁছে যাব কি একদম নামি সেলিব্রিটি হয়ে যাব, এটা কিন্তু ভুল কথা। কারণ রিয়ালিটি শোতে যাওয়ার পর নিজেকে কিন্তু কন্ট্রোলে থাকতে হবে। অর্থাৎ যখন আজ সোশ্যালের যুগ, এই সোশ্যাল মিডিয়াতে প্রতিটা মানুষের এখন যখন যেটা নিয়ে বাড়ছে, মানে ধরুন একটা সিঙ্গারকে বলছে তো বলছেই, তার তার সম্বন্ধে কমেন্ট, তার সম্বন্ধে মানে যখন ঝড়টা উঠছে একদম মানে তাকে নিয়েই চলছে, সে ভালো গাইলো কি তার হয়তো একটা টপিক পেলো কিছু, সেটা পজিটিভ হোক নেগেটিভ হোক, কিছু একটা নিয়ে সে ভাইরাল হয়ে যাচ্ছে। তো ভাইরাল ব্যাপারটা আলাদা। এই যখন একটা টপিকের মধ্যে দিয়ে মানে একটা টপিক মানে সেটা যাই হোক না কেন, এবার রিয়ালিটি শো থেকেই দেখা যাচ্ছে একটা মেয়েকে বারবার বা ছেলেটাকে বারবার শোয়িং করানো হচ্ছে, সেটা সোশ্যালের মধ্যে একটা পেজ থেকে একাধিক পেজে দেখানো হচ্ছে। তখন সেই সিঙ্গারটা যদি নিজেকে ভাবে যে আমি সেলিব্রিটি হয়ে গেছি, আমার একটা পুরো পরিপূর্ণ জায়গা হয়ে গেছে, আমার আর আর মানে আমি একদম সব কিছু জেনে বুঝে গেছি, আর আমার আর মনে হয় আর দরকার নেই নিজেকে খাট বা বা খাটাবার বা দৈনন্দিন যেটা আমি এতদিন প্র্যাকটিস করেছি, এই যদি ভেতরে একবার এসে যায়, একবার যদি অহংকার এসে যায়, তাহলে কিন্তু প্রবলেমটা ওখানেই হয়ে যায়। কারণ ব্যাপারটা হচ্ছে রিয়ালিটি শোটা আসল নয়। রিয়ালিটি শো থেকেও কিন্তু শ্রেয়া ঘোষাল উঠেছে, রিয়ালিটি শো থেকেও কিন্তু সোনু নিগম, এই যে রিয়ালিটি শো থেকেই কিন্তু আজকে মানে অনেক আর্টিস্ট আছে যারা দেখা যায় তাদের পিছনে রিয়ালিটি শোয়ের অবদান আছে। কিন্তু বর্তমান রিয়ালিটি শোতে অভিভাবকদের বলছি এবং তার মানে অভিভাবকরা আছেন এবং তার সাথে তার কি বলবো মানে যারা মানে শিখছেন মানে সিঙ্গাররা, তিনাদেরকে ভাবতে হবে যে আমাদেরকে আরও শিখতে হবে। এই নয় যে চারটে স্টেজ শো করে ফেললাম, চারটে আমি স্টুডিওতে গাইছি, মানে আমার ইনকামের জায়গাটা পরিপূর্ণ হয়ে যাচ্ছে। ব্যাংক ভরলেও কিন্তু গলা ভরার ব্যাপারটা আলাদা। হ্যাঁ, ইনকাম করা যায়, সেটা বিজনেস করেও হয়, আনুষঙ্গিক অন্যান্য জায়গা থেকেও হয়, সেটা বড় কথা নয়। কিন্তু আমি যদি ভাবি যে না আমি শিল্পী হব, রিয়ালিটি শো অবদান ওইটুকুই যে ট্যালেন্টটাকে প্রকাশ করা হলো, কিন্তু শিল্পী হব, শিল্পী হতে গেলে কিন্তু সারা জীবন মাজা ঘষা করতে হবে। এইবার রেওয়াজ বন্ধ হয়ে যায়, তারপরে দেখা যায় একটা রিয়ালিটি শো থেকে কিন্তু দেখা যায় তার ট্যালেন্টটা প্রকাশ হলো, কিন্তু এক দেড় বছর দু বছর যাওয়ার পরেই দেখা যায় সেই শিল্পীটা ধুয়ে মুছে হারিয়ে গেল। যে শিল্পীটাকে নিয়ে এত মাতামাতি, এত কিছু চললো, এত পোস্ট চললো, এত পেজ, বলুন বর্তমান তো সোশ্যালের যুগ, একটা পেজের ব্যাপার, পেজে চলছে, এত চললো, তারপরে দেখা গেল সেই শিল্পীটার একটা গানও বাজারে হিট হলো না। অর্থাৎ মানে তার মধ্যে দেখা যায় এটা কিছুটা কপালও সাথ বলতে পারেন, ভাগ্য তো আছে, আমি সবসময় ভাগ্য মানি। আর কিছুটা বলতে পারেন যে মানে নিজেদের কিছুটাও গাফিলতি আছে। কেন গাফিলতি? কারণ একটাই, যখন সে ওই জায়গাটা পেয়ে গেল, মানে মনে করলো আমি হাতের মুঠোয় চাঁদ ধরে ফেলেছি, সেটা কিন্তু করলে হবে না, খেটে যেতে হবে। কারণ আমার একটা জায়গা আছে যেখানে পর্যন্ত আমি দেখছি যে এখানে পর্যন্ত আমাকে পাবলিক প্রচণ্ড আমাকে খুব তুলছে গাছে, কিন্তু গাছে তুলে যাতে মইটা কেড়ে না নেয় সেটাই হলো কিন্তু রিয়ালিটি শো। গাছে তুলে দিল অথচ মইটা কেড়ে নিল, সেটা কিন্তু করলে হবে না। গাছে উঠিয়ে দিল, আপনাকে কিন্তু নামাটাও শিখতে হবে, অর্থাৎ পায়ের মাটি রেখে আকাশে উঠতে হবে। মানে এই হয় বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে ডানা মেলে উড়ে যাচ্ছে কিন্তু মাটিতে পা দুটো নেই। এই জায়গার কিন্তু প্রবলেম, এই অহংকার ব্যাপারটা কিন্তু খুব প্রবলেমে দাঁড়িয়ে যায়। তখন ব্যাপারটা হয়ে যায় রিয়ালিটি শোয়ের দোষ। রিয়ালিটি শোয়ের দোষ না, দোষ হলো কিছু অভিভাবকদের, আর বললামই তো সিঙ্গার্স যারা আছেন তাদের। কারণ অল্প দিনের মধ্যে এতটাই মানে তাদেরকে পাবলিশ করানো হয়, এতটাই তারা পেয়ে যায় সব কিছু হাতের মুঠোয়, তারা মনে করে আমাদের বোধহয় এখানেই শেষ হয়ে গেল। যাই হোক না কেন, অনেকের রিয়ালিটি শো সম্বন্ধে যা ধারণা, আমিও কিছু বক্তব্য রাখলাম, কিন্তু রিয়ালিটি শো থেকে শিল্পী তৈরি হয় না, শিল্পীকে তৈরি হতে হয় ছোট্টবেলা থেকেই বলুন, একটা প্রথাগত মাধ্যমেই বলুন। শিল্পী হওয়ার জন্য রিয়ালিটি শো বা শিল্পী হওয়ার জন্য ভাইরাল হওয়া বা বড় ইউটিউবার হতে হবে এটা নয়। শিল্পী হওয়ার জন্য শিল্পের প্রয়োজন, আপনার ভেতরের প্রয়োজন। এত এত আমি সার্টিফিকেট নিয়েছি, এত আমি শিখেছি, এটা এত এত গান শিখেছি, এগুলো নয়। একটা গান, জাস্ট একটা গানেই আপনার প্রকাশ করবে, সেটা আমরা সবাই রাজাই হোক, আলো আমার আলোই হোক, আর একই লাবণ্যপূর্ণ প্রাণই হোক, জাস্ট একটা গানেই আপনাকে যারা গুণী মানুষ তারা আপনাকে চিনে নেবে। যাই হোক না কেন, অনেক কথা বলে ফেললাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। নমস্কার।